আমার লাইভে স্বাগত জানাচ্ছি। তো তোমরা সবাই জলদি জলদি ঝটপট জয়েন হয়ে যাবে। সবাই জয়েন করে নাও। ফার্স্টে আমি শেয়ার করে দিচ্ছি লাইভটা, একটু শেয়ার করে দিয়ে আসি। হ্যালো বন্ধুরা, আবার বলছি welcome to my live. সকল বন্ধুদের লাইভে সুস্বাগত। কে কে আছো সবাই জয়েন হয়ে যাও। সবাইকে আমার লাইভে স্বাগত বন্ধুরা। কে কে জয়েন করবে সবাই ঝটপট করে জয়েন করে নাও। তোমাদের সকলের জন্য ওয়েট করছি, দেখি কে কে জয়েন করো। স্বামী সরকার বলছে কেমন আছো বন্ধু? ভালো আছি, তুমি কেমন আছো বন্ধু? অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, প্রচুর প্রচুর কমেন্টস করবে, একটা শেয়ার করবে, আর তুমি আমার সুপার চ্যাটে চলে এসো প্লিজ। সুপার চ্যাটটা করার পর তারপরে যেটা করবে সেটা হচ্ছে চ্যানেলের মেম্বারশিপটা নিয়ে নেবে। তো নিচে জয়েন দেখবে, জয়েন বলে একটা বাটন আছে, জয়েন বাটনে গিয়ে মেম্বারশিপটা নিয়ে নেবে প্লিজ। লাইভের সঙ্গে থাকার জন্য কেউ কিন্তু কমেন্টস করছে না, লাইক দিচ্ছে না, শেয়ার তো করছোই না। সৌরভ হাজরা, হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? ও আচ্ছা, এখন খুব ভালো আছো, ঠিক আছে, ভালো থেকো। আর কে কে জয়েন করেছো বন্ধুরা সবাই ঝটপট করে কমেন্টস করতে থাকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও। দাদা কোথায়, বাড়িতে আছে তো? হ্যাঁ আছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার করে আমাকে সাপোর্ট করতে থাকো। ঝটপট করে জয়েন করে নাও, আমি আবারও শেয়ার করে দিয়ে আসছি। লাইক শেয়ার করে আমাকে সাপোর্ট করতে থাকো।
বিনীত বলছে first like done, thank you, thank you. সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভের সঙ্গে থাকার। যারা যারা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। Hello natural beauty. Hi Binit, অবশ্যই সুপার চ্যাটে আসবে আর লাইক শেয়ার কমেন্টস করবে আর চ্যানেলের মেম্বারশিপটা নিয়ে নেবে। স্ট্যান্ড আপ, এখন শুয়ে আছি, স্ট্যান্ড আপ হলে তো হবে না, কে ধরবে ফোনটা? বন্ধুরা, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নাও। বাই সোজা। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো please. Sorry, you are joking. Okay, thank you. Please subscribe my channel, join my super chat or join my membership. Join my super chat and join my membership.
এমডি মোনা বলছি, বৌদি তুমি কেমন আছো? ভালো আছি। गुस्सा क्या नहीं। ডালিয়া সৌরভ বলছি, কেমন আছো বৌদি? ভালো আছি। করে দাও। ফোন। সবাই জয়েন করো বন্ধুরা, প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই জয়েন করো, আমার লাইভে চলে এসো। শেয়ার করে দিচ্ছি। If you don't mind, your husband is so lucky. Thank you. কেমন আছো? বাড়ির সকলেই ভালো আছে তো? হ্যাঁ। বিনীত, হ্যালো। গোলাপ জামুন, হাই।
জলদি করো, আর 20 মিনিট আছে, ঝটপট। শুয়েছিলাম। ডালিয়া সৌরভ, রাজার যেমন রাজ্য আছে, আমার আছো তুমি ছাড়া শূন্য জীবন আমার মরুভূমি। খুব সুন্দর হয়েছে লেখাটা, অনেক ভালো লেগেছে। বুঝতেই পারছো, শুয়েছিলাম, এগুলো পাগলের মতো হয়ে আছে। আর কে কে আছে বন্ধুরা, সবাই জয়েন হয়ে যাও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভের সঙ্গে থাকার জন্য। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাপোর্ট করতে থাকো। সবাই সুপার চ্যাটে জয়েন করবে আর আমার চ্যানেলের মেম্বারশিপটা নিয়ে নেবে সকলেই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা এই মুহূর্তে আমার লাইভের সঙ্গে আছো, প্লিজ। আবারও বলছি, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করে নেবে। লাইক, কমেন্ট, শেয়ার করে সাপোর্ট করতে থাকো। সবাই জয়েন করো প্লিজ। ডালিয়া সৌরভ ভালো ভালো কথা লিখছে, বেশ ছন্দ মিলিয়ে লিখেছে। বিষয়টা হচ্ছে রাতের এই অন্ধকার, দিনের ওই আলো, কেন জানি না লাগছে তোমায় এত ভালো। Thank you বিনীত বলছে। सोचा आपकी तबीयत खराब लग रहा है? नहीं, আমি এমনিতে শুয়েছিলাম। সবাই জয়েন করো বন্ধুরা প্লিজ। সবাই জয়েন করে নাও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভের সঙ্গে থাকার জন্য। কোথায় চাপ লেগে গেল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভের সঙ্গে থাকার জন্য। নেটওয়ার্ক, ঝটপট সবাই জয়েন হয়ে যাও, আমি আবারও শেয়ার করে দিচ্ছি।
সঙ্গী তুমি ভালো লাগার দেশ, করে সাজলে তুমি লাগে বড় বেশ। Thank you. Sourav লিখেছে, মন খারাপের সঙ্গী তুমি ভালো লাগার দেশ, হালকা করে সাজলে তুমি লাগে বড় বেশ। Thank you, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে ছন্দ মিলিয়ে মিলিয়ে লেখার জন্য। হাই রিটন ভাই, হাই। সবাই চলে এসো, সবাই জয়েন হয়ে যাও লাইভে। এই মুহূর্তে কে কে আছো আমার সঙ্গে সবাই প্লিজ ঝটপট করে জয়েন করে নাও। আমি যতটা বলছি অতি সুন্দর তুমি দাদা, ভাগ্য গুণে পেয়েছি। Thank you. জলদি জলদি ওই দুটো করো, ওই দুটো জলদি করো। কীরকম একটা গোলাপকে বাগিয়ে ভালো করে গুছিয়ে রাখা দরকার। আর সবাই জয়েন হয়ে যাও।